কম খরচে জৈব সার প্রস্তুত করে জমিতে ব্যবহার করা ও বেশি ফলন পাওয়া আর সেখান থেকে কিছু উপার্জন করা ও তা থেকে আত্মনির্ভর হয়ে ওঠার উদ্দেশ্যে উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকে হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার উদ্যোগে জৈব সার তৈরির প্রশিক্ষণ শিবির করা হয় রানীপুর গ্রামে। এই শিবিরে প্রায় সতেরো থেকে আঠারো জন গ্রামীণ মহিলা উপস্থিত হয়েছিলেন। জৈব সার কী ও কেন আমরা এটাকে ব্যবহার করব সেটা জানতে পারার পাশাপাশি কি করে বাড়িতে বসে কিভাবে জীবামৃত, বীজামৃত ও অন্যান্য জৈব সার প্রস্তুত করব সেটা জানানো হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এ ধরনের প্রশিক্ষণের মাধ্যমে মহিলাদের আর্থ সামাজিক উন্নয়নের পাশাপাশি তাদের আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে ও পাশাপাশি গ্রামীণ মহিলারা এই জৈব সার বেশি করে ব্যবহার করবে।
মানে ঘুরাবেন, ঠিক আছে না? মানে প্রথমে যখন ইয়ে মানে ঘোল করতে হবে না, ওটাকে ঘোল করে, ঠিক আছে না, মিক্স করতে হবে। মিক্স করার পর রাখতে হবে ঢাকা দিয়ে, ঠিক আছে না? ঢাকা দিয়ে মনে করুন যে চব্বিশ আটচল্লিশ ঘন্টা রেখে দিলেন। আটচল্লিশ ঘন্টা রাখার পর সেটাকে আপনারা ব্যবহার করতে পারেন। সেটাকে আমরা মানে আপনারা এক্সরে মানে এই ধরনের করতে পারেন, কিংবা জমিতে মানে গাছটা যে আছে গাছের গোড়ায় দিতে পারেন, ঠিক আছে না? গাছের গোড়ায় দিলে কি হবে, সে মানে গাছটার সবুজ চেহারা যেরকম ধান ধানের যখন কোন সময় লাল হয়ে যাচ্ছে, সে সবুজের ফেরত আসবে, কারণ কি সে জৈবিক ইয়েটা পাচ্ছে, সারটা পাচ্ছে সেখান থেকে। আর যদি আমরা ইউরিয়া মানে ইউরিয়া ব্যবহার করছেন আপনারা এখন, ঠিক আছে না, ইউরিয়াকে ইউরিয়া ব্যবহার করলে কি হচ্ছে, আপনার বাড়ির যে মানে মানে যে মাটির ভিতরে যে কেঁচোটা আছে, কেঁচোটা কি হয় শরীর। তারপরে বীজামৃত, বীজামৃত হচ্ছে কি এক এক ধরনের সার, যেটা হচ্ছে বীজগুলোকে রোপণ করার আগে, মানে কোনো বীজ মানে আপনি রোপণ করেন, রোপণ মানে মানে লাগাবেন যখন, ঠিক আছে না, জমিতে, ঠিক আছে না, তার আগে আপনাকে সেটাকে ভিজিয়ে নিতে হবে একবার, ঠিক আছে না, ওই বীজামৃতে, বীজামৃত, ঠিক আছে না, বীজামৃতে ভিজিয়ে নিতে হবে, তারপরে একটু শুকিয়ে নিতে হবে। শুকানোর পর তারপরে লাগাবেন, দেখবেন সব বীজ একেবারে ভালো করে ইয়ে হবে, ঠিক আছে না, ফলন হবে, মানে অঙ্কুরোদ্গম হবে সেটা, ঠিক আছে না, ওইটা। তো প্রথমে ওইটার জন্য যেটা বীজামৃত আছে, বীজামৃতের জন্য আপনাদের কি লাগবে, বীজামৃতের জন্য গোবর লাগবে, ওটাই গোবর লাগবে, তারপরে গোমূত্র লাগবে, ঠিক আছে না, গোমূত্র, গোবর, এই সমস্ত কিছুই লাগবে, হ্যাঁ, গুড়, এই সমস্ত কিছুই। এই পর কি করবেন সেখানে সেটাকে রাখার আর কি, মানে যখন হয়ে গেল, তৈরি হয়ে গেল, তৈরি হওয়ার পর রেখে দেবেন, ঢেকে রেখে দেবেন কিছুটা। তারপরে হচ্ছে যেটা বীজ যখন লাগাবেন আর কি, মনে করুন যে করলা বীজ, এই সমস্ত কিছু বীজ লাগাবেন, সেটাকে প্রথমে ভিজিয়ে রাখবেন, ওটার মধ্যে ভিজিয়ে রাখার পর শুকিয়ে নেবেন আবার, শুকানোর পর তারপরে বীজটা রোপণ জমিতে দেবেন। তাহলে কি হবে, সেটা অঙ্কুরোদ্গম যেটা হচ্ছে না তাড়াতাড়ি হবে, আর সবটাই বেঁচে যাবে একদম। দেখেন এইভাবে ফেলে দিবেন তো কিছু কিছু হবে, কিছু কিছু মরে যাবে, সেক্ষেত্রে সেটা ইয়েটা হচ্ছে, হ্যাঁ, বুঝতে পারলেন তো এটা? হ্যাঁ, এটা হলো। আর নিমাস্ত্র, তারপর পোকা লেগে গেল, তারপরে কি করতে হবে, এটা নিমাস্ত্রটা যদি মানে এটা বেটে নেবেন, প্রথমে বেটে নেবেন, কিংবা ইয়ে মিক্সার গ্রাইন্ডার যে আছে ওখানে ইয়ে করে নেবেন, ঠিক আছে, নিম পাতাগুলো করার পর গোমূত্র লাগবে।